Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলছি মার্গান বলে একটা ফিল্ম নিয়ে। এটা তামিল ফিল্ম এবং এটা অ্যামাজন প্রাইমে অ্যাভেলেবেল আছে। বিজয় অ্যান্থনির ছবি আর কি, সুপার ন্যাচারাল থ্রিলার জনরার মধ্যে পড়ছে এবং এই ছবিটা একটা ফ্যান ডাব টাইপের বেরিয়েছে এবং মোস্ট প্রবলি হয়তো অ্যামাজন প্রাইমেও খুব শীঘ্রই হিন্দি ডাবিং চলে আসবে। তো আমি হিন্দি ডাবিংয়ে আর কি দেখলাম আর কি ছবিটা, এবং অনেকে আমাকে রেকমেন্ড করছিল যে এই ছবিটা দেখে রিভিউ করো, সেই জন্যই আমি দেখলাম। এবং আমি না এবার থেকে <laughs> রেকমেন্ডেশনের ছবি দেখার আগে ছবিটার ব্যাপারে একটু পড়ে নেবো। তার কারণ হচ্ছে আমি একটা এক্সপেকটেশন নিয়ে দেখছি। দেখুন, বিজয় অ্যান্থনির ছবির কনসেপ্ট কিন্তু চিরকাল ভালো হয়ে থাকে, সেটা পিচাইকারন হোক বা অন্য অনেক ছবিগুলো দেখেছি, থ্রিলার জোনের মধ্যে বেশি অপারেট করে। বাট ও প্রচুর, ইভেন এই যে দৃশ্যম যে ডিভোশন অফ সাসপেক্ট এক্স থেকে নিয়েছিল না, ওটারও একটা অ্যাডাপ্টেশন vijay antony করেছিল। ডিভোশন অফ সাসপেক্ট এক্স এর একটা কাইন্ড অফ অ্যাডাপ্টেশন কিন্তু তামিলেও করেছে। এবার ওর ছবির কনসেপ্ট চিরকালই ভালো হয়ে থাকে এবং ডিসেন্ট ছবি বানায়। এই ছবিটা একটা ডিসেন্ট ছবি হয়েছে, বাট যতটা এটা হাইপ শুনছিলাম যে একটা এক্সট্রাঅর্ডিনারি ছবি হয়েছে, দেখো দাদা দেখো হেভি লাগবে, সেই অনুযায়ী ছবিটা কিন্তু হয়নি। প্রথম কথা। তার কারণ হচ্ছে, প্রথম কথা আপনি হিরোকে ইন্ট্রোডিউস করলেন, এখানে বিজয় অ্যান্থনিকে দেখাচ্ছে একজন পুলিশ অফিসার যার একটা ঘটনা ঘটেছিল, একটা ট্রমা আছে, একটা পার্সোনাল কিছু ঘটনা ঘটেছিল এবং তার বডির একটা পোর্শন পুরো কালো হয়ে গেছে। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি একটা সিরিয়াল কিলার রয়েছে যে বিভিন্ন মেয়েদেরকে মারছে, করছে, মেয়েও আছে, অন্য লোকেদেরকেও মারছে টারছে, এবং সেখানে মানে সে একটা সার্টেন ওয়েতে মারছে, এটা খুব ইন্টারেস্টিং ওয়েতে মারছে, মানে নর্মালি মার্ডারটা করছে না, এটা অন্যরকম ভাবে করছে এবং তাতে বডিটা এক রকমের আর কি হয়ে যাচ্ছে। তো সেটা নিয়ে এবার এই পুলিশ অফিসার কিভাবে ইনভেস্টিগেট করবে, আদৌ ধরতে পারবে কিনা, ঠিক আছে, যার উপর সন্দেহ যাচ্ছে সে আদৌ সত্যিকারের কিলার কিনা, এরকম আর কি। তো সিরিয়াল কিলারকে ট্র্যাক ডাউন করতে হবে বেসিক্যালি, এই টাইপের গল্প। এবার এখানে আইডিয়াসগুলো কিন্তু এই ছবিটার মধ্যে ইন্টারেস্টিং আছে। এখানে দুটো আইডিয়া, এই যে মারার টেকনিকটা একটা বললাম, আর দ্বিতীয় হচ্ছে কিভাবে ডিটেকশন করছে। যে মার্গান কথার অর্থ কি, মার্গান কথার মানে হচ্ছে আপনাকে কেউ পথ দেখাচ্ছে, দিশা দেখাচ্ছে, ঠিক আছে, সেটা মানেটাই হচ্ছে ওটা। তো এখানে যেভাবে vijay antony জানতে পারে, সেখানে একটা সুপার ন্যাচারাল এলিমেন্টকে যেভাবে নিয়ে আসছে, সেটাকে যেভাবে দেখিয়েছে, আমি বলবো না যে ভিজুয়ালি যেভাবে দেখিয়েছে সেটা প্রচন্ড কনভিন্সিং ছিল, ছবির বাজেটও অত বেশি নয়, বাট সেই অনুযায়ী ঠিকই আছে, মানে কনসেপ্টটা খুব ইন্টারেস্টিং লেগেছে। এবং ছবির শেষে যে কিলারকে রিভিল করে, সে কেন কি করছে, তার যে কারণটা, সেখানে যে ব্যাক স্টোরিটা, সেটা ইমোশনাল যে মানে ক্লোজার দিয়েছে, সেগুলো ভালো, মানে সেই মানে মেসেজগুলো আপনি আগেও দেখেছেন, বাট সেই মেসেজটা আর কি ডিসেন্টলি লাগবে আর কি। তো এই দিকগুলো ভালো ছিল। বাট ছবিটা প্রবলেম হচ্ছে কি, ছবি যে নায়ক vijay antony, তাকে আপনি ইন্ট্রোডিউস করলেন, এ করলেন, একটা পয়েন্টের পরে গল্পে সে নিজের থেকে কোনো ইনভেস্টিগেশনই করছে না, সেখানে পুরো ট্র্যাকটা অফ ট্র্যাক চলে গেছে, একটা অন্য ক্যারেক্টারই এসছে এবং সেই ক্যারেক্টারটা মানে পুরো ইনভেস্টিগেশনটা করছে কাইন্ড অফ। তো সেইখানে গেছে না, মানে হিরোর ইম্পর্টেন্সটাই পুরোপুরি পড়ে গেল, যে হিরোর কি ভূমিকা তাহলে প্লটের মধ্যে। এবং আরো একটা সেকেন্ড যে কারণে আমার ছবিটা অতটা ভালো লাগেনি, যে আপনি ধরুন মানে কিলারকে লুকিয়ে রাখতে চাইছেন, যে আলটিমেট ক্লাইম্যাক্সে গিয়ে আর কি টুইস্টটা রিভিল করবেন আপনি, কিন্তু আপনাকে সেই কিলারকে চোখের সামনে রাখতে হবে। আপনি কিলারকে মানে জাস্ট একটা শকিং টুইস্ট দেবেন বলে আপনি কি করেন, কিলারকে সবাই চোখ থেকে সরিয়ে রাখলেন, মানে যাদের মধ্যে ইনভেস্টিগেশনটা হচ্ছে, যা হচ্ছে, কিলারকে আমরা দেখতেই পাচ্ছি না, ঠিক আছে, সে নেই আর কি সিনে। আপনাকে যদি আপনি ঘুরিয়ে ফিরিয়ে সেই আগাথা ক্রিস্টির গল্পে কি হতো যে এরা পাঁচজন সাসপেক্ট, এবার পাঁচজনের ওপরই সন্দেহ হচ্ছে, পাঁচজনেরই মারার কারণ রয়েছে, এইভাবে এস্টাবলিশমেন্টটা হতো, ওটা গল্পে থ্রু আউট ছিল, ঠিক আছে। এবং সেখান থেকে বোঝা যাচ্ছে যে না, এই পাঁচজনের মধ্যেই একজন কেউ করেছে। এবার আপনি কি করছেন, আপনি মিলিউ থেকে পুরো কিলারকে অফই করে দিলেন, মানে কিলার নেই, মানে সন্দেহ যাবে তখনই যখন আপনি তাকে এস্টাবলিশ করবেন বা কিছু তাকে তার প্রেজেন্স রাখবেন, আপনি পুরো তাকে অফ করে দিলেন। প্রথম কথা, আপনি ভাবলেন এটা খুব শকিং একটা টুইস্ট হলো, ঠিক আছে চলো হলো, কিন্তু তাতে কি হচ্ছে কি, আপনি যখন পুরো তাকে পুরো গল্পটা, মেন গল্পটার পুরো বাইরেই প্লেস করছেন কিলারকে, তাকে ঢোকাচ্ছেনই না, সেই ওয়ার্ল্ডটার মধ্যে বা ক্যারেক্টারগুলোর সাথে কোনো ওভারল্যাপিং বা ক্রস ওভার কিছু নেই। তাতে হচ্ছে যেটা কি, যে সিনেমাটা যখন শেষ হচ্ছে না, ছবি যখন ক্রেডিট দেখাচ্ছে, মানে লাস্টে এন্ড ক্রেডিট দেখাচ্ছে, তখন আমরা কিলার কি কারণে করেছে, তার সাথে কি কি খারাপ হয়েছে, কি হয়েছে, তখন সেটা দেখতে পাচ্ছি। আপনি বলুন, আপনি কিলার মরে গেছে, ছবি শেষ, সেখানে আপনি এবার রিভিল করছেন, because আপনি এতক্ষণ কিলারকে পুরো বাইরে রেখেছিলেন গল্পের মধ্যে, যেহেতু সন্দেহটা যাতে না যায়, তাই আপনি পুরো ছবি জুড়ে তার দিকে তাকে ইন্ট্রোডিউসও করছেন না, কিছুই করছেন না। এবার যখন ছবি শেষ হয়ে গেছে, এবার আপনি মানে ক্রেডিটসের সাথে দেখছেন, আচ্ছা এর সাথে এই হয়েছিল, ওই হয়েছিল, সেই হয়েছিল। এটা কোনো স্টোরি টেলিং হলো? এটা আমার খুব বোকা বোকা লেগেছে, ঠিক আছে। এটা কোনো আপনি যে কোনো থ্রিলার সিনেমা, ইন্ডিয়ারই ভালো ভালো থ্রিলার তুলে নিন, বিদেশে তুলে নিন, বই পড়ে নিন, কিলারকে আপনাকে প্রি ক্লাইম্যাক্সে তাহলে ইন্ট্রোডিউস করতে হবে, করে তার এটাকে দেখিয়ে দিতে হবে মোটিভটা কি, কিভাবে, মানে কেন করছিল, কি করছিল, সেগুলো গল্পের মধ্যে, মানে গল্প শেষ, সিনেমা শেষ, আপনি পোস্ট ক্রেডিটে দেখাচ্ছেন, এটা অদ্ভুত একটা অ্যাপ্রোচ। তো কিছু কিছু তামিল ছবি হয় দেখবেন, ওই যে নবীন বলে একজন আছে না, খালি পুলিশের চরিত্র করে, ওরও যে তামিল ছবিগুলো থাকে এগুলো না বিদেশ থেকে, এখান থেকে, ওখান থেকে, বিভিন্ন নভেল থেকে বা কোরিয়ান সিনেমা থেকে কনসেপ্টগুলো নিয়ে নেয়। প্রথমত ছবিগুলোর বাজেট কম থাকে, ওই জন্য পারফরমেন্সের সবাইকার ভালো হয় না, এক্সিকিউশনেও আর কি অন্য যে তামিল ভালো ছবিগুলো সেগুলো যে এক্সিকিউশন হয় সেরকম এক্সিকিউশনও হয় না, এবং না স্টোরি টেলিংটা ঘেটে যায়, মানে হয়তো কনসেপ্ট প্লট পয়েন্টসগুলো খুব ইন্টারেস্টিং, ইনফরমেশনগুলো বা আইডিয়াসগুলো খুব ইন্টারেস্টিং, বাট বাকি যে স্টোরি টেলিংটা সেটা বড্ড ব্লেটেন্ট, মানে কীরকমভাবে ফ্ল্যাট বেরোচ্ছে, মানে নিজের কনভিনিয়েন্স অনুযায়ী এবার একটা গল্পে এবার একটা মোচড় আসতে হবে বলে আসছে, ওটা অর্গ্যানিক্যালি মনে হচ্ছে না। আপনি যদি ডিজাইনটা বুঝতে পেরে যান, আপনাকে কি করতে হবে, প্রত্যেকটা থ্রিলার ছবিতে একটা ডিজাইন আছে, বাট সেই ডিজাইনটাকে পিছনে লুকিয়ে দিতে হবে, সেটা যেন বুঝতে না পারে দর্শক যে এবার গল্পটা এইদিকে যাবে বা এটাই কনভিনিয়েন্স অনুযায়ী এইদিকে ঘুরিয়ে দিল, যেটা শ্রীরাম রাঘবনের মতো রাইটাররা করতে পারে, ডিরেক্টররা করতে পারে। তো সেই অ্যাপ্রোচে আপনাকে যেতে হবে। বা ভালো তামিলেও যারা ভালো থ্রিলার ছবি বানায়, ধরুন রাক্ষসনের মতো ছবি বা ভালো যারা বানিয়েছে, সেইখানে আর কি আপনি ডিজাইনটা লুকিয়ে দেন, বাট এখানে ডিজাইনটা লুকোচ্ছে না। এটা আমার ওই নবীন চন্দ্রের একটা ছবি খুব পপুলার হয়েছিল না, আরে কদিন আগে আমি রিভিউ করেছিলাম, আমার এখন নামটাও মনে পড়ছে না। তো সেই ছবিটার ক্ষেত্রে ওই সেম প্রবলেম ছিল যে ডিজাইনটা বোঝা যাচ্ছে যে এবার A to B, B to C move করবে, ওটা বোঝা যাচ্ছে পরিষ্কার। তো সেইটাই তো মার্গান আমার ঠিকঠাক ছবি লেগেছে, ঠিকঠাক একটা ছবি লেগেছে যে আমি একবার দেখলাম ব্যাস। এক্সট্রাঅর্ডিনারি কোনো ছবি হয়নি যেটা আমাকে বলা হয়েছিল আমার সাবস্ক্রাইবারদের মাধ্যমে যে দারুণ একটা ছবি হয়েছে দেখো হেভি লাগবে, সেটা আমার মনে হয়নি। সো এটাই বলা ছিল। That was it guys, thank you so much, bye bye.